যে মিথ্যাচার ইহুদিরাও করে না, তার থেকেও নিকৃষ্ট মিথ্যাচার ছাত্রদলকে নিয়ে তারা করলো। কি করলো আপনারা ভুলে যাবেন না, সবকিছু আপনাদের সোশ্যাল মিডিয়ায় রয়েছে। আমি একটু একটু করে বলি। তারা বলেছে এই হল কমিটি দেওয়ার মাধ্যমে ছাত্রদল ডাকসু নির্বাচন বানচালের কর্মসূচি ঘোষণা আমরা করেছি। এই হল কমিটি ঘোষণার মাধ্যমে আমরা হল দখল নেওয়ার জন্য পায়তারা শুরু করে দিলাম, আমরা নির্বাচন চাই না। এরকম যতগুলো মিথ্যা নোংরা প্রপাগান্ডা ছড়ানো সম্ভব, সব ধরনের মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হলো। তারপর যখন আমরা নির্বাচনের পূর্ণ প্রস্তুতি নিয়ে আমাদের বিপিজিএস ব্যাপকভাবে আলোচিত হলো এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে জনপ্রিয়তা লাভ করলো, আমাদের ফুল প্যানেল জনপ্রিয়তা লাভ করলো।
আমার বলেন, আপনি বলছিলেন যে আপনারা পাঠিয়ে রাখতে,
ঠিক সে সময় প্রতিদিন তাদের দেখা গেল যে কিভাবে এই প্যানেলকে, ছাত্রদল সমর্থিত প্যানেলকে হেয় প্রতিপন্ন করা যায়, সেজন্য ওই ছাত্র সংগঠনের বি ও সি টিমকে কাজে লাগানো হলো।
না তারপর তারা বলেন নাই। ভাই আমি একেবারে ভিড়ে বের হইতে পারবো না এখান থেকে, একবার বের হইলে ক্লোজ করে বের হইতে পারবো।
তারা ক্যাম্পাসে এমন কিছু পরিস্থিতি ক্রিয়েট করলো, প্রতিনিয়ত মিথ্যা প্রপাগান্ডা নির্ভর। সর্বশেষ আমরা দেখলাম তাদের নাকি কে বা কারা তাদের পোস্টার ছিঁড়ে ফেলছে, তাদের ব্যানার ছিঁড়ে, তো তাদেরটাই শুধু এগুলো হয়, তাদের ছবির উপর কে বা কারা নাকি ডিজাইন করেছে।
ঠিক আছে ভাই, ওই সময় তো জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললো যে আগে ঘোষণাটা আসুক।
এমন কোন, আমি আবারও বলছি, ইহুদিরা যে স্টাইল ফলো করে ঠিক সেই স্টাইল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সবগুলো ছাত্র সংসদে ফলো করা হয়েছে। মিথ্যাচারের নিকৃষ্টতম উদাহরণ হয়ে থাকবে এ ধরনের মিথ্যাচার। ইনশাআল্লাহ একদিন এর স্বরূপ উন্মোচিত হবে। প্রিয় উপস্থিতি, সেই ধারাবাহিকতায় পরবর্তী যতগুলো ছাত্র সংসদ নির্বাচন হয়েছে সবগুলোতে একবার এসেছে হিজাব ইস্যু, একবার এসেছে ইসলাম বিরোধী ইস্যু, নানা তকমা ছাত্রদলকে দেওয়া হয়েছে।
এখন আমার যদি প্রতিদিন লাইভ করতে বলে আমি প্রতিদিনই তার সাথে থাকতে পারবো, আমার তো কোনো সমস্যা না। আমার যদি বলে প্রতিদিন প্রতিদিনই আমি থাকতে পারবো, যদি বলে যে শুধু যদি বলে শুধু ওর সাথে থাকো তাও থাকতে পারবো, সমস্যা নাই তো।
কেন রে ভাই, আমাদের এমন তকমা দেওয়াতে হবে কেন? তুমি তোমার কাজ করো, আমরা আমাদের কাজ করব। তোমার আল্লাহ আমার আল্লাহ এক, আমাদের বিচার সেখানে হবে। তোমাকে তো বিচারের দায়ভার দেওয়া হয় নাই যে তুমি প্রতিদিন বসে বসে সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসের মাধ্যমে আমাদের বিচার করবা, আমাদের ইসলাম বিরোধী হিসাবে, তারপর হিজাব বিরোধী হিসাবে।
ঠিক আছে।
এমন কোন বিষয় নেই যেগুলোতে ছাত্রদেরকে হেয় প্রতিপন্ন করা হয় না। আপনি দেখবেন সারা বাংলাদেশে পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, সামাজিক সমস্যা, যেখানে যাই ঘটুক না কেন, আপনি অন্য কোথাও ওই এলাকায় তার প্রতিফলন ঘটবে না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এগুলো ছাত্রদলকে সুন্দরভাবে হেয় প্রতিপন্ন করা হয়। কিন্তু আপনি এলাকায় যান, দেখবেন অধিকাংশ ঘটনা হয় পারিবারিক, তা নয় সামাজিক, তা নয় ব্যক্তিগত কোনো ঘটনা। তো সেখানে কেন বারবার আমাদেরকে এই ক্যাম্পাসগুলোতে এভাবে হেয় প্রতিপন্ন করা হয়? আপনি দেখবেন যদি আমরা এই ক্যাম্পাসগুলোতে কোনো ধরনের অনৈতিকতার আশ্রয় নিয়ে থাকি, ছাত্রদল যদি কোনো প্রকার মিথ্যা কিংবা প্রভাব প্রতিপত্তিমূলক রাজনীতি করে থাকে, অবশ্যই সাধারণ শিক্ষার্থীরা আমাদের বিরুদ্ধে অবস্থান নেবে। এটি আমরা অবশ্যই সংশোধন হব। আমরা যদি ক্যাম্পাসগুলোতে হানাহানি, আমরা যদি ক্যাম্পাসগুলোতে জবরদস্তিমূলক ছাত্র রাজনীতি করি, অবশ্যই সাধারণ শিক্ষার্থীরা প্রয়োজন মনে করলে আমাদের শুধরিয়ে দিবে, আমরা অ্যাপ্রিসিয়েট করব, আমরা খুশি মনে সংশোধিত হব। কিন্তু তাদের এ ধরনের কোনো এজেন্ডা নেই। আমি আজ সেই ধরনের পরিস্থিতি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ক্রিয়েট করা হয়েছে। আপনি বারবার আমি একটা কথা বলছি, এবং ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা বুঝতে সক্ষম হয়েছে। এবং গতকাল এই নির্বাচন কমিশনের যারা দায়িত্বপ্রাপ্ত আমাদের সাথে সাক্ষাৎ মিটিং করেছেন, তিনিও বলেছেন যে তিনবার চিঠি ইস্যু করা হয়েছে, এ বিষয়ে তিনি অবগত নয়। আবারও বলছি, তিনবার এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে তিনবার চিঠি ইস্যু করা হয়েছে, এ বিষয়ে তারা কেউ অবগত নয়। তারা শুধু একটি চিঠির বিষয়ে অবগত, যে চিঠির মাধ্যমে তারা এই সকল নির্বাচন বন্ধ ঘোষণা করেছিল। পরবর্তীতে যা কিছু হয়েছে সব কিছু একটি বিশেষ রাজনৈতিক দল, একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী এবং একটি বিশেষ ছাত্র সংগঠন, তারা সরাসরি এসে বারবার সাক্ষাৎ করে জোরপূর্বক ভাবে এ ধরনের পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছে। আপনারা তো পাঁচটি নির্বাচন করেছেন, আপনারা তো জয়লাভ করেছেন ভাই। তো অতীত ইতিহাসে তো দেখা গেছে, যারা ডাকসু, রাকসু, জকসুতে জয়লাভ করে ভাই, তারা তো জাতীয় সংসদ নির্বাচনে ভাই নির্বাচন করে ভাই। আপনারা এত জনপ্রিয়, একজন সাহস করেন না ভাই, কি হলো ভাই আপনাদের ভাই? এটা তো আমরা লজ্জা পাই ভাই। এ পর্যন্ত ইতিহাস ঘেঁটে দেখেন, যারা এ ধরনের ছাত্র সংসদ নির্বাচনে জয়লাভ করে, তারা নিজ নিজ এলাকায় কিংবা ঢাকার কোনো আসনে অবশ্যই জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। আর আপনারা, আমরা জেনেছিলাম আমাদের সেই জুলাই যোদ্ধা উসমান হাদি যখন জীবিত ছিলেন, আমরা মিডিয়াতে দেখেছি, আপনাদের মাধ্যমে দেখেছি যে কেউ না কেউ তারা নির্বাচন করবে, জরিপ পরিচালনা করছে, তাদের নাকি অনেকগুলো জরিপ সংস্থা রয়েছে, প্রতিষ্ঠান।